তো welcome বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা উপকারী ভিডিও নিয়ে। তো স্ক্রিনে মোটামুটি গাছ দেখে আপনারা চিনতেই পারছেন, এর আগেও আমি আমার পেয়ারা গাছের আপডেট চ্যানেলে দিয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে গাছে ফল আনার জন্য, পেয়ারা গাছে ফল আনার জন্য কী করণীয়। তো এই যে গাছটা আমি বসিয়েছিলাম, এটা প্রায় মোটামুটি বলতে পারেন ম্যাচিওরের দিকে। এখন যদি আমি এর থেকে ফল এক্সপেক্ট করি, একটা দুটো ফল আমি নিতেই পারি। তো গাছটা বড় হওয়ার পর যে সকল ব্রাঞ্চগুলো একটু বড় হয়ে গেছে, সেগুলোকে আমি আগের দিন রাত্রিরে দড়ি দিয়ে বেঁধে ব্যান্ড করে নিচে বেঁধে দিয়েছি। সেই ভিডিওটা আনফর্চুনেটলি করা হয়নি। তো আমি দেখিয়ে দিলাম যে কীভাবে ডালটা ব্যান্ড করে কোথায় বেঁধেছি। তারপরে ব্যান্ড করার পরে ওই শাখার মধ্যে যেসব বড় বড় পাতাগুলো ছিল ওগুলোকে আমি ছেঁটে দেবো। পেয়ারা গাছে ফল আনার ক্ষেত্রে এটা একদম মানে খুব কার্যকরী টিপস বলতে পারেন। যদিও আমি এখনও একবারও করিনি। তো এবার না করে কাউকে যদি ভিডিও আপলোড করে বলি এটা উপকারী টিপস এই সেই, সেটা তো ঠিক না। তো এই জন্য নিজে হাতে কলমে করে দেখে নিলাম। আর আগামী ভিডিওতে আপনারা আপডেট পাবেনই পাবেন। কিন্তু এটুখানি বলতে পারি, এই ট্রিক্সটা মানে এই যে টিপসটা যেটা দেখছেন স্ক্রিনে, এটা 100% কার্যকরী, এর মধ্যে কোনো মিস নেই। তাই আমার গাছের ওপর আমি অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি কী রেজাল্ট আসে, সেটা আগামী দিনে আমি তো দেখতে পাবোই, সেটা আপনার সঙ্গে আমি শেয়ার করব, আপনারাও এর সঙ্গে দেখতে পাবেন। তো গাছের বড় বড় পাতাগুলোকে ভালো করে আপনারা ওখান থেকে মানে ছেঁটে দিন, দিয়ে ব্যান্ড করে ওই অবস্থায় গাছটাকে মোটামুটি রেখে দিন। দেখবেন আবার ওই ব্যান্ড করা অবস্থা থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে, আর ওখান থেকেই আপনার নতুন নতুন সব ফুল আসা শুরু করবে এবং গাছে প্রচুর ফল দেবে। তবে ফল নেওয়ার ক্ষেত্রে একটু মাথায় রাখবেন যে গাছ অনুযায়ী ফল নেবেন, লোভে পড়ে অত্যাধিক ফল নিতে যাবেন না, তাহলে গাছটা কিন্তু মারা যেতে পারে বা আগামী দিনে ফল দেওয়ার চান্সেস কমে যাবে। তো দেখা হচ্ছে আগামী আপডেট ভিডিও। আর এই গাছটার কী হলো দেখার জন্য সঙ্গে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন।